আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আপনারা জানেন যে পোষণ ট্র্যাকার অ্যাপসটি কিন্তু আবারও আপডেট দিয়েছে 22.8 ভার্সন। তো আপনারা প্রত্যেকেই প্লে স্টোরে গিয়ে আপনাদের নিজ নিজ পোষণ ট্র্যাকার অ্যাপসটি আপডেট করে নেবেন। এবং এই যে ভার্সন রয়েছে সেই ভার্সনে কিন্তু খুব একটা বেশি পরিবর্তন হয়নি, যেটা হয়েছে আপনাদের VHSND নিয়ে। অর্থাৎ সেখানে কিন্তু একটা ড্রপডাউন বক্সে আপনাদের কাউন্সিলিংয়ের কিছুটা আপনাদের অপশন কিন্তু অ্যাড হয়েছে, কিছুটা নয় অনেকগুলো অপশন কিন্তু অ্যাড হয়েছে। আপনাদের তিনখানা অপশন ছিল সেখানে এবং তার সঙ্গে কিন্তু অনেকটাই অপশন অ্যাড হয়েছে। অর্থাৎ কাউন্সিলিং যখন হচ্ছে আপনাদের VHSND-তে তখন কি কি পরিষেবাগুলো আছে সবগুলোই কিন্তু এবার অ্যাড করা হয়েছে। খুব একটা বেশি পরিবর্তন বা বেশি আপডেট এসেছে সেটা কিন্তু বলা যাবে না। এবং আরও আপডেট যেগুলো ছিল সেগুলো কিন্তু অন্যান্য স্টেটের জন্য যারা THR দিয়ে থাকে বেনিফিশিয়ারিদেরকে তাদের জন্য কিন্তু অনেকটাই কাজের সুবিধা করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আজকে যে কথা বলবো ডেলি ট্র্যাকিংয়ে যে সমস্যাটা হচ্ছে, আপনারা HCM দিচ্ছেন কিন্তু HCM যখন দিচ্ছেন তখন বলছেন আপনারা টোটাল সংখ্যা শো করছে না। এবং আরেকটি সমস্যা হচ্ছে যে যতদিনের আপনারা HCM দিচ্ছেন সেই সংখ্যাটা কিন্তু আপনাদের গিভেন ডেজ যেখানে দেখায় আপনাদের সেই অপশেনে কিন্তু সংখ্যা সঠিক দেখাচ্ছে না। তো কেন দেখাচ্ছে না এবং কখন আপনাদের এই যে HCM দিচ্ছেন আজকের সেই সংখ্যাটা কখন জেনারেট হবে সবটাই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে HCM এবং THR এর ঘর আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আজকের যে HCM এবং THR সেটা কিন্তু অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। যেহেতু ঘরগুলো দেখতে পাচ্ছেন কোনোটা সব ফ্লাপ আছে এবং কোনো ঘরে কিছু কিছু আপনার বেনিফিশিয়ারিকে HCM দেওয়া হয়েছে। তো এখানে দেখুন আমি ল্যাকটেটিং মায়ের ঘরে যাচ্ছি। এখানে ল্যাকটেটিং মায়ের ঘরে গিয়ে আজকে দেখতে পাচ্ছেন 3 দিন। এই যে 3 দিন দেখাচ্ছে, আপনারা জানেন আজকে 4 তারিখ, যেহেতু রবিবার ছিল সেহেতু রবিবারটা বাদ দিয়ে কিন্তু আজকে আপনাদের HCM দিয়েছেন এই মাসের কিন্তু 3 ডেজ হবে। তো HCM given 3 days করা আছে, তাহলে কি ঠিক করা আছে, অর্থাৎ আপনাদের কিন্তু সঠিকটাই দেখাচ্ছে। যদি দেখেন যে কোনো বেনিফিশিয়ারিকে আপনি 3 ডেজ HCM দিয়েছেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 2 ডেজ দেখাচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? তো এখানে যখনই আপনারা HCM দিচ্ছেন, ধরুন আজকে আপনি HCM দিলেন, এবার আপনি সকাল 10টার সময় বা 11টার সময় যখন HCM দিয়ে দিচ্ছেন তখন কিন্তু সঙ্গে সঙ্গেই কিন্তু এই HCM এর সংখ্যা কিন্তু শো করে না। তো আপনাকে একটু অপেক্ষা করতে হবে, কারণ যখনই আপনি এই HCM সাবমিট করলেন তখন কিন্তু আপনার যে বেনিফিশিয়ারি সেটা কিন্তু যে HCM এর সংখ্যা সেটা জেনারেট হতে একটু সময় লাগে। তো আপনারা যখন HCM দেবেন ঘন্টা চারেক অপেক্ষা করে যাবেন, দেখবেন আপনার HCM এর সংখ্যা সঠিক দেখাচ্ছে। তারপরে আরেকটা দিদি আমাকে কোশ্চিন করেছিল যে HCM এর এই যে টোটাল বেনিফিশিয়ারি সিলেক্টেড, অর্থাৎ কতজনকে আপনি আজকে HCM দিলেন সেই সংখ্যাটা এখানে কিন্তু দেখায়। তো এখানে 0 দেখাচ্ছে। এখানে যখনই দেখবেন আপনার এই যে সংখ্যা HCM এর সংখ্যা সেদিনের সংখ্যাটা অ্যাড হয়ে গিয়েছে, যখন আপনাদের অ্যাড হয়ে যাবে তখন কিন্তু এই সংখ্যা অটোমেটিক 0 হয়ে যাবে, কারণ আপনার যে HCM সেই টোটাল বেনিফিশিয়ারি সেটা কিন্তু HCM চলে গিয়েছে, অর্থাৎ গিভেন HCM এর সংখ্যাটা কিন্তু দেখাবে। তাহলে এখানে আপনারা 0 যখনই দেখবেন তখন দেখবেন এইখানে সংখ্যা কিন্তু একদিন অ্যাড হয়েছে, অর্থাৎ এখানে যদি 2 ডেজ থাকতো তাহলে আজকে আপনি যতজনকে বেনিফিশিয়ারি সিলেক্ট করেছিলেন HCM দেওয়ার জন্য সেই সংখ্যাটা কিন্তু এখানে শো করতো। তো এটা নিয়েও আপনাদের কোনো রকমের কনফিউশন কিন্তু থাকলো না, কারণ এইরকম কোশ্চিনও অনেকেই করেছেন আপনারা। তো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আজকের যে HCM দিয়েছে সেটা কিন্তু সবটাই কিন্তু জেনারেট হয়ে গিয়েছে, জেনারেট হলেই এটা শূন্য হয়ে যাবে। তারপরে আরেকটি সমস্যা হচ্ছে আপনাদের কোনো গর্ভবতী মহিলাকে যখন আপনারা প্রসূতি মায়ে নিয়ে যাচ্ছেন তখন কিন্তু নিয়ে যেতে পারছেন না, একটা আপনাদের 18 সংখ্যার কোড লাগবে বলছে। তো সেটা কি কারণে লাগবে আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম, আপনারা হয়তো স্কিপ করে গিয়েছেন। তো চলুন সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন আমি এই যে গর্ভবতী মহিলা রয়েছে দোলন মণ্ডল, তাকে আমি বাচ্চা হয়নি যদিও আপনাদেরকে দেখানোর জন্যেই আমি নিয়ে যাচ্ছি প্রসূতি মায়ে। 3 ডটে আমি ক্লিক করব, এই যে 3 ডট রয়েছে, 3 ডটে ক্লিক করার পরে আমি মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদারে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি একটা জাস্ট ডেট দিয়ে দেবো। ডেট দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন আমি 1 তারিখ করে দিলাম। এখানে সবটা ফিল আপ করার পরে এই যে প্রসিড অপশন রয়েছে সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু বাচ্চার ডিটেলস দিতে হবে। এখান থেকে যখনই কোনো গর্ভবতী মহিলার বাচ্চা হয়ে যাবে তখন কিন্তু আপনারা এইভাবেই প্রসূতি মায়ে তাদেরকে নিয়ে আসবেন। অনেক বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা খবর পেলেও বাচ্চার নাম হয়তো নামকরণ করা হয় না, তো সেই ক্ষেত্রে এখানে বাচ্চার নাম যে কোনো বাবু বা খোকা বা খুকি বলে একটা নাম আপনারা দিয়ে দেবেন, পাশে কিন্তু মায়ের নামটা দিয়ে দেবেন, তাহলে বাচ্চাদেরকে খুঁজতে সুবিধা হবে কোন মায়ের কোন বাচ্চা। তো সেই রকমই একটা আমি এখানে নাম দিয়ে দিলাম, বাবু বলে একটা নাম দিয়ে দিচ্ছি এখানে দেখুন। তারপরে কি এখানে এসে কিছু করতে হবে না, আপনারা একদম নিচের দিকে চলে আসবেন, এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। ক্যাটাগরি সিলেক্ট করার পরে এখানে আপনাদের যে দুটো অপশন রয়েছে সেই দুটো অপশনকে অবশ্যই আপনাদেরকে টিক করতে হবে। অবশ্যই পার্মানেন্ট যদি হয় পার্মানেন্ট বাচ্চার ঘরে ক্লিক করবেন এবং যদি আপনাদের টেম্পোরারি হয় অর্থাৎ বাইরেকার মা হলে অবশ্যই আপনারা কিন্তু টেম্পোরারিতে ক্লিক করবেন। আরেকটি বিষয়, এখানে আপনারা দেখুন এই দুটো অপশন আছে, ইয়েস এবং নো। এখানে দেখতেই পাচ্ছেন is the child declared Divyang by the CMH office medical authority. যদি আপনাদের মেডিকেল অথরিটি থেকে বলে দেয় যে এই যে বাচ্চা রয়েছে সেটা দিব্যাঙ্গ অর্থাৎ স্পেশাল চাইল্ড যদি বলা হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের যে সিএমওইচ অফিস থেকে যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট কিন্তু থাকতে হবে, তবেই কিন্তু আপনারা ইয়েস করতে পারবেন। অনেক ওয়ার্কার দিদিরা কী করছেন, এই যে ইয়েস অপশানে ক্লিক করছেন, ইয়েস অপশানে ক্লিক করলে কি হবে দেখুন, এখানে কিন্তু আপনাকে সিলেক্ট অপশানে অবশ্যই সে কী ধরনের স্পেশাল চাইল্ড সেটাও কিন্তু আপনাকে মেনশন করতে হবে, অর্থাৎ এই ড্রপ ডাউন বক্সে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এখানে অনেকগুলো অপশান আছে, অর্থাৎ যখন কোনো বাচ্চা যদি আপনার স্পেশাল চাইল্ড হয় তাহলে কিন্তু সেই ক্ষেত্রে সে মুভমেন্ট করতে পারে না, অর্থাৎ নড়াচড়া করতে পারে না, মেন্টাল হয়তো মানসিকভাবে কোনো ভারসাম্যহীন, চোখে দেখতে পায় না, তারপরে হয়তো কানে শুনতে পায় না, বা এখানে কথা বলতে পারে না, কী ধরনের সে প্রতিবন্ধী সেটা কিন্তু আপনাকে সে টাইপ অফটা কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এখানে যদি সিলেক্ট করে দেওয়ার পরে এই যে ইউডিআইডি নম্বর আছে সেই নম্বরটা কিন্তু আপনাকে বসাতে হবে। যদি কোনো বাচ্চা হ্যান্ডিক্যাপ হয়ে থাকে তবেই কিন্তু আপনি ইয়েস করবেন, যদি না হয়ে থাকে সুস্থ বাচ্চার ক্ষেত্রে কিন্তু নো হবে। তো দেখুন এখানে যদি কিছু আপনি না দিয়ে সাবমিট করতে যান তাহলে কিন্তু কোনোভাবেই আপনাকে বলেই দিচ্ছে UDID must be exactly 8 digit number, তো আপনাকে কিন্তু এটা মেনশন করেই দেবে। সেহেতু আপনি যখন জানবেন যে সেই বাচ্চা নর্মাল তখন অবশ্যই এই নো অপশানে ক্লিক করবেন। তো আপনারা প্রত্যেকটা বাচ্চাকেই নো করবেন, কারণ আপনারা বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে বোঝা যায় না সে স্পেশাল চাইল্ড কি না। তো এই নো করলে কিন্তু কোনো রকমের সমস্যা কিন্তু হবে না। নো করার পরেই আপনারা সাবমিট করে দেবেন। তো এইভাবেই কিন্তু কোনো গর্ভবতী মহিলা থেকে প্রসূতি মায়ে নিয়ে আসলে এই নিয়মটাই আপনারা ফলো করবেন, কারণ অনেক দিদিরাই আছেন যারা গর্ভবতী থেকে প্রসূতিতে নিয়ে যাচ্ছেন, এই অপশানটা আসলে কিন্তু আপনারা পারছেন না বা এই অপশান আসলে আপনারা বুঝতেও পারছেন না কি করবেন। সেম ক্ষেত্রেও আপনারা যখন কোনো বেনিফিশিয়ারির নাম নিউ রেজিস্ট্রেশন করবেন তখনও কিন্তু আপনাদের এই অপশানটা দেওয়া হবে, তো সেই ক্ষেত্রেও কিন্তু নো করতে হবে। তো আশা করছি আমি যেহেতু এই মাকে নিয়ে যাব না, কারণ আপনাদেরকে দেখানোর জন্যই করেছিলাম, যেহেতু এই মায়ের বাচ্চা হয়নি সেহেতু আমি আবারও ব্যাকে চলে আসলাম। তো আশা করছি আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনাদের একজন গর্ভবতী মহিলাকে প্রসূতি মায়ে নিয়ে যাবেন এবং সেই বাচ্চার নাম তোলার সময় আপনাদের যে অপশেনগুলো রয়েছে সেগুলোকে কি ক্লিক করতে হবে বা কোন অপশেনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তার সঙ্গে আপনাদেরকে বললাম যে HCM এর ঘরে যে সংখ্যা দেখাচ্ছে, অনেক দিদিরাই তাড়াহুড়ো করছেন খুব যে HCM দেওয়ার পরেই সংখ্যা জেনারেট হচ্ছে না কেন, তো একটু আপনাদেরকে সময় কিন্তু দিতে হবে সংখ্যা জেনারেট হওয়ার জন্যে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।